হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনার জীবনে কি সাফল্য মিলছে না? আপনি নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করা সত্ত্বেও জীবনে আপনার উন্নতি নেই? তাহলে অবশ্যই আজ আমার বলা এই বিশেষ কাজগুলি অবশ্যই করুন প্রত্যেক মঙ্গলবার, বিশেষ করে টানা এগারোটি মঙ্গলবার। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন বিশেষ কতগুলো কাজের কথা বলবো, যে কাজগুলি যদি করেন সংকট মোচনকারী হনুমানজি আপনার জীবনে নিশ্চিতভাবে সাফল্য এনে দেবে। ঠিক তেমনই আপনি হনুমানজির অশেষ কৃপা এবং আশীর্বাদও লাভ করতে পারবেন। তাই প্রত্যেককে জানাবো যে প্রত্যেকের জীবনে সাফল্য কিন্তু আমাদের জরুরি, এবং আমরা যেমন অনেক সময় খারাপ সময় আমরা যেমন ভগবানকে স্মরণ করি, ঠিক তেমনই ভালো সময়েও আমাদের কিন্তু কাজ করা উচিত, ধর্মের সাথে নিষ্ঠার সাথে আমাদের পালন করা উচিত। সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। সঙ্গে আপনি যদি হনুমানজির একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় হনুমানজির জয়। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আপনি হয়তো মঙ্গলবারে এমন অনেক কাজ করেন যার ফলে জীবনে হয়তো আপনার সাফল্য এসেও হয়তো আপনার জীবনে সাফল্য মিলছে না। তাই প্রথমেই আপনার কাজ হবে এই মঙ্গলবার, অর্থাৎ এই প্রত্যেকটা মঙ্গলবার, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার আপনাকে কিন্তু এই কাজগুলি এড়িয়ে চলতে হবে। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই যে আপনারা কোন কাজ ভুলেও করবেন না। প্রথমেই বলবো, এই দিন সন্ধ্যাবেলায় অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যাবেলায় কখনোই আপনারা কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি মোটেও করবেন না। বাড়িতে বাড়ি সবসময় শান্তি পরিবেশ রাখবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো সেটি হলো, আপনারা অবশ্যই এই দিন কখনোই রান্নাঘরে এঁঠো বাসনপত্র ফেলে ঘুমোতে যাবেন না। এটি কিন্তু আমাদের সংসারের যেমন অত্যন্তই অমঙ্গল, ঠিক তেমনই বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির সৃষ্টি হয়। আর আপনারা জানেন যে রান্নাঘর হলো ব্রহ্মার স্থান, তাই আপনি ব্রহ্মার এই স্থানকে কখনোই আপনারা এই নোংরা আবর্জনায় বা নোংরা করে রাখতে কখনোই পারেন না।
এবং একই সঙ্গে জানাবো এই হনুমানজির বার হলো মঙ্গলবার, আর হনুমানজি যারা পুজো আরাধনা করেন বা যারা করেন না, প্রত্যেকে কিন্তু এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো মতে আপনারা এই দিন আমিষ খাবার খাবেন না। এবং আরও জানাবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা এই দিন কোনো প্রকার আমিষ খাবার কিনে আনবেন না বা অন্যের বাড়িতে গিয়েও খাবেন না। এমনটা করলে বলা হয়ে থাকে যে আপনি যদি নিরামিষ আহার গ্রহণ করেন তাহলে মনের মতো চাকরি পাওয়া যায় এবং আর্থিক উন্নতিও হয় চোখে পড়ার মতো। এবং আরও আপনাদের উদ্দেশ্যে জানাবো যে এই দিন আপনারা কখনোই সন্ধ্যার পর প্রসাধনী সামগ্রী কিনতে যাবেন না। অর্থাৎ আমরা ছেলেমেয়েরা যে জিনিসগুলো আমরা মুখে মাখি, মেয়েদের যে বিভিন্ন মুখে মাখার জিনিস, সেই প্রসাধনী সামগ্রী, কসমেটিক জিনিস আপনারা কখনোই মঙ্গলবার দিন কিনে আনবেন না। এবং আরও জানাবো, এমনটা করলে বলা হয়ে থাকে যে বিয়ের সম্পর্ক ভেঙে যেতে পারে। সোমবার এবং শুক্রবার হলো উপযুক্ত সময় প্রসাধনী সামগ্রী কেনার জন্যে। এবং আরও জানাবো, আপনারা যেমন সকালবেলায় পুজোর ঘর যেমন পরিষ্কার করেন, ঠিক তেমনই সন্ধে হওয়ার আগে বাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ঝাড় দিয়ে নেবেন, কিন্তু কখনোই প্রবেশদ্বারে অর্থাৎ বাড়ির মূল সদর দরজায় নোংরা আবর্জনা ফেলে রাখবেন না। এবং আরও জানাবো আপনাদের উদ্দেশ্যে, এই দিন আপনারা দুগ্ধজাত কোনো প্রকার জিনিস খাবেন না, তবে আপনি ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। মঙ্গলবার দিন যদি আপনি বেসনের তৈরি বোঁদে বা লাড্ডু যদি সংকট মোচনকারী হনুমানজিকে যদি নিবেদন করতে পারেন তাহলে জীবনে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এই দিন কোনো প্রকারের কালো রঙের পোশাক কিনবেন না। আপনি পারলে এই দিন লাল রঙের পোশাক পরুন, এতে মঙ্গল দোষ কেটে যায়। আপনারা জানেন যে হনুমানজির অত্যন্ত প্রিয় রং হলো লাল রং, তাই এই লাল রঙকে আপনারা এই দিন পরার চেষ্টা করুন। এবং সবথেকে বড় কথা, হনুমানজির যখন পুজো আরাধনা করবেন আপনারা যেন কখনোই ভুলে না যান তুলসীর মালা দিতে। এবং একই সঙ্গে আপনারা অবশ্যই সিঁদুর নিবেদন করতে কখনোই ভুলবেন না, লাল সিঁদুর। এবং এবার আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে আপনারা কোন কোন কাজগুলি করলে আপনার জীবনে সৌভাগ্য অনেকখানি মিলবে এবং সেটি টানা এগারোটি মঙ্গলবার ধরে আপনাকে করতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে এক এক করে জানিয়ে দেবো, অবশ্যই কিন্তু এই বিষয়গুলি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। মঙ্গলবার আপনারা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মন্দিরে যান এবং সিঁদুরের সঙ্গে আপনি চামেলির তেল মিশিয়ে তা হনুমানজিকে পরান এবং পরে ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ, ওম রাম দূতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করুন এবং টানা এগারোটি মঙ্গলবার রাতে হনুমানজির সামনে তেলের প্রদীপ জ্বালাতে আপনারা কখনোই ভুলবেন না। চেষ্টা করুন শুধু মঙ্গলবার নয়, প্রত্যেক দিন আপনি যদি সন্ধ্যায় তেলের প্রদীপ জ্বালান, এতে ধনসম্পদের বৃদ্ধি হয়। এবং আরও জানাবো, হনুমান চল্লিশা পাঠ করুন পরপর এগারোটি মঙ্গলবার। এই দিন নিরামিষ খাবার গ্রহণ করুন। এবং একই সঙ্গে জানাবো, এই এগারোটি মঙ্গলবার শেষ হওয়ার মধ্যে আপনি রামায়ণ পড়া শুরু করে শেষ করুন, কখনোই অসম্পূর্ণ পড়ে ছেড়ে দেবেন না বন্ধুরা। এবং আরও জানাবো, কর্মক্ষেত্রে যদি সমস্যা থেকে থাকে আপনি হনুমানজিকে এগারোটি বোর্ডের লাড্ডু নিবেদন করুন, এরপর সেই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করুন। আপনি যদি এই সমস্ত কাজগুলি পরপর এগারোটি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে করতে পারেন, জীবনে আপনার সাফল্য নিশ্চিতভাবে মিলবেই মিলবে এবং ভগবান শ্রী হনুমানজির আপনার আপনার এই কাজের ফলে অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার জীবনে কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে কমেন্ট করে জানাতে কখনোই ভুলবেন না। জয় হনুমানজির জয়। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।